আল্লাহ মানুষকে বাধ্য করেন না। আল্লাহ যদি বাধ্য করতেন, এখানে যুবক আছে ডেলি একবারও আল্লাহ বলে না, জিজ্ঞেস করা, সারা দিনে একবার আল্লাহ বলে না, অথচ আল্লাহ ওকে যৌবন দিয়ে সাজাইছেন। কে সাজাইছে? জোরে বলেন। আল্লাহ বললে চল্লিশ নেকি পাওয়া যায়। কয় নেকি? আবার আল্লাহ বলার চল্লিশ নেকি আরবি কোরআনের চার অক্ষর বলার চল্লিশ নেকির মতো না, ওজনে সমান। কিন্তু কোরআনের চার হরফ উচ্চারণ করলে চল্লিশ নেকি পাওয়া যায়, আল্লাহ উচ্চারণ করলেও কয় নেকি পাওয়া যায়? কিন্তু দুটা ওজনে সমান, গাঁটটিতে একরকম না। যেমন উদাহরণ দেই, এক মণ তুলা আর এক মণ লোহা ওজনে সমান, আবার না কয় ওজনে কি, কিন্তু গাঁটটিতে কোনটা বড়? তুলারটা বড়, ঠিক না? ঠিক আল্লাহ বলার চল্লিশ নেকির গাঁটটি এরকম বড়, ওজনে সমান কিন্তু গাঁটটিতে। কিন্তু কোন যুবক তো ডেলি একবার আল্লাহ বলে না। আল্লাহ আমাদেরকে বাধ্য করেন না। যদি বাধ্য করত, বাধ্য করা বোঝেন তো, তাহলে চব্বিশ ঘন্টা আমরা কাঠটা ভোগ করি, অক্সিজেন কার, শ্বাস প্রশ্বাস নেই, কে নিতে দেয়? চব্বিশ ঘন্টা কাঠটা ভোগ করি, তাহলে তো জমিনের কথাই সত্য। জমিন প্রতিদিন বলে আল্লাহ আমাকে অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা। খুব ধ্যান দিয়ে শুনতে হবে কিন্তু। জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞেস করে কেন? তো জমিন বলে চব্বিশ ঘন্টা তোমার নাফরমানি, আর চলে আমার পিঠে। আমরা কার পিঠে চলি? আমাদের বসবাস কার পিঠে? জমিনের পিঠে, ঠিক না? এই জমিনের পিঠে না আমাদের বসবাস? জমিন বলে বসবাস চব্বিশ ঘন্টা বিচরণ করে আমার পিঠে, চব্বিশ ঘন্টা তোমার নাফরমানি, আর ভোগ করে চব্বিশ ঘন্টা তোমারটা। আমরা কারটা ভোগ করি? বলুক যুবক চব্বিশ ঘন্টা নাফরমানি করে না না করে? কোন চার দোকান আছে সামনের বাজারে যেটার ভিতরে টেলিভিশন না আছে, ডিশের লাইন না আছে? কোন যুবক আছে যার কাছে অ্যান্ড্রয়েড সেট না আছে? সারা দিন নেটের ভিতরে কি না দেখে, চব্বিশ ঘন্টা নাফরমানি। জমিন বলে আল্লাহ চব্বিশ ঘন্টা নাফরমানি, চব্বিশ ঘন্টা ভোগ করে তোমারটা। ইয়াকুল রিস্কা কাওয়ায়াসি, রিসিক তোমার খায় তোমার নাফরমানি করে। মা কানা শাইফা খালাক্তা, কিছুই ছিল না তুমি সৃষ্টি করলা। বুক করে চব্বিশ ঘন্টা তোমারটা খায়। ইয়ানদুর বি আইনিকা ওয়া ইয়াসি। ও যুবক, ভালো মতো শোনো, কাজে দিবে। দৃষ্টিশক্তি কে দিছে? দেখে কে? কে দেখে? তুমি দেখো, ঠিক না? কয়টা ক্যামেরা দিয়ে দেখো বলো তো? হ্যাঁ, দুই চোখে কয়টা ক্যামেরা? দুইটা। দুই চোখে ছাব্বিশ কোটি ক্যামেরা। কত? তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা দিয়ে দেখো। জমিন তো এটাই বলে, মা কানা শাইফা খালাক্তা, কিছুই তো ছিল না এগুলা। কোরআনও তো বলে হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহর লাম ইয়াকুন শাইআম মাযকুরা। ও মানুষ, তোর তো অস্তিত্বই ছিল না। হাদিসে কুদসিও তো বলে মান আরাদা আন্নি নাদাইতুহু মিন করিব। আল্লাহর থেকে যখন বিমুখ হয়, সবকিছু পাওয়ার পরে, যুবক যৌবন পাওয়ার পরে, নারী নারীত্ব পাওয়ার পরে, যুবতী যৌবন পাওয়ার পরে, টাকাওয়ালা টাকা পাওয়ার পরে, পুরুষ পুরুষত্ব পাওয়ার পরে, পদালা পদ পাওয়ার পরে, বিদ্বানরা বিদ্যা পাওয়ার পরে, হাটালা হাট পাওয়ার পরে, বাজারওয়ালা বাজার পাওয়ার পরে, মেইলওয়ালা মেইল পাওয়ার পরে, ফ্যাক্টরিওয়ালা ফ্যাক্টরি পাওয়ার পরে, খামারওয়ালা খামার পাওয়ার পরে, প্রত্যেক ব্যক্তি যখন স্বয়ং সম্পূর্ণ হয়ে যায়, তা আল্লাহকে ভুলা যায়। প্রমাণ দিব, আল্লাহকে যদি নাই ভুলতো তাইলে আজকে এইখানে এত বড় মজমা, ঠিক না? আমার মনে হয় এখানে বহুত মানুষ এখন পর্যন্ত এশার নামাজ পড়ে নাই, ঠিক না? এশারের সময় কে ডাকছিল? কে? বড় ভাই ডাকলে তো লুঙ্গির খবর থাকে না। এক সময় তো ছিল বড় ভাই ডাকলে ছিল না? আরে এক সময় ছিল না এরকম? বড় ভাই ডাকলে কি পদস্থ লোক ডাকলে লুঙ্গির খবর ছিল না। ডেলি এশারের সময় কে ডাকছিল? কোন মসজিদে লাউড স্পিকার নাই আজান দেওয়ার জন্য বলো?
রায়পুরার কোন মসজিদে নাই লাউড স্পিকার? লাউড স্পিকারে ডাকে, কিন্তু এশারের সময় কয়জন আসছে মসজিদে? কয়জন মসজিদে আসছে? কে ডাকছিল? আরে কে ডাকছে? আল্লাহ। কে? কোন আল্লাহ? আল্লাহর পরিচয় কি? আল্লাহ কে? যুবক তো সারা রাত্র নেটের ভিতরে এমবি খরচ করে, ওয়াইফাই আনলিমিটেড চালায়। এই গ্রামেও মনে হয় ওয়াইফাই আছে, নাই? যার বাড়িতে ওয়াইফাই নাই তো পাশের বাড়ির পাসওয়ার্ড আছে, ঠিক না? হ্যাঁ। আর একদল যুবক তো সারা রাত্র নেট বিক্রি করার জন্য সজাগ থাকে। জিজ্ঞাসা করেন যুবকদেরকে, রাত্রে যখন নেট শেষ হয়ে যায় ওর নাম্বার এদের কাছে আছে, সাথে সাথে যোগাযোগ করে আর সাথে সাথে নেট চলে আসে। নাই এই গ্রামে নেট বিক্রি করে নাই? সারা রাত্র অপেক্ষা করে কেউ ফোন করবে কিনা। কিন্তু আজ পর্যন্ত তো তোমরা আল্লাহ নিরানব্বই নামের অর্থ দেখলে না। অথচ পনেরো বিশ এমবি খরচ হইতো, পনেরো বিশ, এর বেশি না, পনেরো বিশ এমবি খরচ হবে আল্লাহ নিরানব্বই নাম লোড করে দেখতে। বিশ্বাস হয় না? আজকে যে দেখো তুমি, তোমরা তো নিরানব্বই নামের দেখো না আল্লাহ যে আমাকে কে ডাকে। শুধু আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমীত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির المقتدر المقدم المؤخر الأول والآخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
ওই আল্লাহ ডাকছিল আমাদেরকে এশারের সময়। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ আমাদেরকে বুঝান, বাধ্য করেন না। বাধ্য যদি করতেন তাহলে আল্লাহ ডাকবে আর আসবে না, যুবককে যৌবন দিবে আর আল্লাহ বইলা ডাকবে না, নারীকে নারীত্ব দিবে আর আল্লাহর হুকুম মানবে না, পুরুষকে পুরুষত্ব দিবে আর সে আল্লাহর কথা শুনবে না। এটা কোনোদিন সম্ভব ছিল না। আল্লাহ বুঝান, আমরাও বুঝাইতে চেষ্টা করতেছি, বাধ্য তো করতে পারবো না, কিন্তু বুঝাইতেছি, আল্লাহ বুঝায়। যেমন বলতেছিলাম, জমিন প্রতিদিন বলে আল্লাহ অনুমতি দেন না, পেটে নিয়ে নিব পেটে। আল্লাহ বলে কেন নিবে? তো বলে চব্বিশ ঘন্টা তোমার নাফরমানি। একটু ভাবি না আমরা চব্বিশ ঘন্টা আল্লাহর নাফরমানি করি কতটুকু। আবার জমিন এটাও বলে চব্বিশ ঘন্টা তোমারটা ভোগ করে। ইয়ানদুর বিআইনিকা ওয়া ইয়াসি, তোমার দেওয়া চক্ষু দিয়া দেখে তোমার নাফরমানি করে। ইয়াসমাউ বিউযুনিকা ওয়া ইয়াসি, তোমার দেওয়া শ্রবণ শক্তি দিয়া শুনে আর তোমার নাফরমানি করে। ইয়াতাকাল্লাম বিলিসানিকা ওয়া ইয়াসি, তোমার দেওয়া বাক শক্তি দিয়া বলে আর তোমার নাফরমানি করে। ইউমাইয়িস বিআকলিকা ওয়া ইয়াসি, তোমার দেওয়া আকল দিয়া ভালো মন্দ বোঝে আর তোমার নাফরমানি করে। ইয়াতাফাক্কার বিকলবিকা ওয়া ইয়াসি, তোমার দেওয়া দিল দিয়া চিন্তা করে আর তোমার নাফরমানি করে। ইয়াবতিশু বিয়াদিকা ওয়া ইয়াসি, তোমার দেওয়া হাত দিয়া কর্ম করে আর তোমার নাফরমানি করে। ইয়ামশি বিরিজলিকা ওয়া ইয়াসি, তোমার দেওয়া পাও দিয়া চলে আর তোমার নাফরমানি করে। কানা সগীরা ফাকাব্বারতা, বড় ছোট ছিল তুমি বড় করলে। কানা দাইফা ফাকাওয়াইতা, বড় দুর্বল ছিল তুমি তো সুঠামত্ব দিলে। কানা জাহিলা ফাআল্লামতা, বড় অজ্ঞ মার পেটের থেকে আসছিল তুমি একে শিক্ষা দিলে। কানা মিসকিনা ফাআগনাইতা, বড় অসহায় ছিল, নিঃস্বয় ছিল, তুমি স্বয়ং সম্পূর্ণ করলে। এই জন্য আমি পেটে নিতে চাই। আল্লাহ জিজ্ঞেস করে কিভাবে পেটে নিবে? জমিন বলে আতা জাল জাল জাহরি, আমি শুধু পিঠটা হেলায় দিব, পিঠটা, পিঠ হেলা।